হ্যালো, আজকে ফাল্গুন মাসের প্রথম দিন এবং হ্যাপি ভ্যালেন্টাইন ডে। আসলে সময় অনেক অনেক গড়িয়ে যায়, মানে যখন থেকে আসলে বুঝি যে ভ্যালেন্টাইন ডে ফাল্গুন, তখন থেকে আসলে এই দিনটা একটু হলেও একটা ফেসবুক স্ট্যাটাস বা একটু বের হওয়া হই। একসময় কলেজ জীবনে ফ্রেন্ডসদের সাথে, বিশেষ ফ্রেন্ডসদের সাথে, হাজব্যান্ডের সাথে, বন্ধুদের সাথে, কলিগদের সাথে হ্যাপি ভ্যালেন্টাইন ডে বা ফাল্গুন উদযাপিত মানে হয়েছে আর কি। তো আজকে চিন্তা করলাম যে আজকে আসলে সারাদিন শনিবার আমার প্রচুর কাজ ছিল, সারাদিন রান্না বান্নার কাজ ছিল, রান্না বান্না শেষ করে আসলে আসতে পারবো কি না এটা আসলে ভাবিনি। তো আসলাম, রেডি হলাম আর চিন্তা করলাম যে আর মনে হয় সামনের বছর আর মনে হয় ভ্যালেন্টাইন ডে বা ফাল্গুন মনে হয় ওই দিন হয়তো আসলে আসা হবে না, কোথাও যাওয়া হবে না। বয়স অনেক হলো মনে হয় না, কারণ অনেক দেখবেন আমরা 9-10 বছর আগের স্ট্যাটাসগুলো দেখেন, শেয়ার করি যে সেই সময়গুলো আসলে ভ্যালেন্টাইন ডে বলেন, ভ্যালেন্টাইন তো আসলে শুধু প্রেমিক প্রেমিকার জন্য না, আসলে ভালোবাসা দিবস সবার জন্যই আর কি। ফাল্গুনে তো যে আমি শাড়ি পরেছি, ভ্যালেন্টাইন এবং ফাল্গুন দুইটা মিলে, হলুদ লাল খয়েরি সব মিলে, এবং দেখেন খুবই দারুণ একটা শাড়ি, গোলাপ গোলাপ আছে আর কি, সব মিলে ম্যাচ করে করে সবকিছু পরেছি আর কি। এইটুকু বিনোদন আসলে আমার লাইফে, এইটুকুর জন্য আসলে বেঁচে থাকা। আমি হয়তো সারাদিন কাজ সারার পরে এইটুকু হয়তো বিনোদন। তো ঠিক আছে, সবাই ভ্যালেন্টাইন ডে পালন করবেন নিজের পছন্দের মানুষের সাথে, ফ্রেন্ডসদের সাথে, হাজব্যান্ডের সাথে, বাবা মায়ের সাথে ফাল্গুন উদযাপন করবেন। ভালো থাকবেন। নতুনভাবে কি বলবো, নতুনভাবে কয়দিন আগেই জাতীয় নির্বাচন হলো, তো আজকে স্ট্যাটাস দিয়েছিলাম যে আসলে 14 ফেব্রুয়ারি কি ভ্যালেন্টাইন ডে <laughs> পালিত হবে কিনা, তো মানুষ তো আসলে ওরকমই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, টাটা।